ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সিন্ডিকেটের কালো হাত।
ভিসি কিছুদিন আগে বললেন যে এখানে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে, কিন্তু তিনি কি করলেন, তার কিছুদিনের পরে আমাদের ফি বাড়িয়ে দিলেন। এটি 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 আমরা ঘৃণাভাবে এটিকে প্রত্যাখ্যান করছি, কারণ আমাদের এখানে পর্যাপ্ত, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদেরকে পর্যাপ্ত কোনো সুযোগ সুবিধা দিতে পারে না। যেখানে বিশ্ববিদ্যালয়গুলোতে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আবাসিক সুবিধা রয়েছে, আমাদের মাত্র দু থেকে আড়াই পার্সেন্ট রয়েছে। তবুও আমরা কিন্তু যে ষাট পার্সেন্ট যে উপস্থিতি, এটাকে কিন্তু আমরা welcome জানিয়েছি। কিন্তু এই যে ফি বাড়ানো হয়েছে, আমাদের যে পকেট কাটা হচ্ছে, তা আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। গত বছর পরীক্ষার্থীদের প্রতি তত্ত্বীয় বিষয়ে ফি লাগতো আড়াইশো টাকা, সেটিকে এখন সাড়ে তিনশো টাকায় উন্নতি করা হয়েছে এবং ইনকোর্স ফি তিনশো টাকার মতো ছিল এবং এটিকে এবছর ছশো টাকার মতো করা হয়েছে। দেখা গিয়েছে গত বছর যে ফর্ম ফিল আপ এবং এবছর যে ফর্ম ফিল আপ, তার মাঝে আড়াই হাজার টাকার মতো ডিস্টেন্স। এই ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মর্মাহত করেছে এবং শিক্ষার্থীদের প্রতি একটি যে বৈষম্য তা প্রকাশ করছে।
কি চান? যেটা চান ওটা বলেন এখন।
আমরা চাই আমরা চাই যে গত বছর কিংবা পূর্বের বছরগুলোতে যে ফি ছিল সেটিকে পুনর্বহাল করা এবং পরবর্তীতে এই রকম ফি যেন আর বাড়ানো না হয়, সেজন্য আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়কে এই মঞ্চ থেকে আজ হুঁশিয়ার জানাতে চাই। জাতীয় বিশ্ববিদ্যালয় হলো সেই মৌচাক, সেখানে আপনারা যদি ঢিল ছোড়েন পালানোর কিন্তু সুযোগ পাবেন না। তাই আজ হুঁশিয়ার করে দিতে চাই। তাই আমরা চাই পূর্বের যে ফি সেটি বহাল রাখুক এবং শিক্ষার্থীদেরকে এই বাংলাদেশের বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এই আমাদের ভাগ্যাকাশে, দেশের ভাগ্যাকাশে মিট মিট করে চলার সুযোগ করে দিক। আমরা চাই এরকম বৈষম্য আর যেন না হয়। যেমন ব্রিটিশ উপনিবেশবাদীরা এদেশের এদেশের কৃষকদের উপরে নীল চাষ করতে বাধ্য করতো, ঠিক তেমনই আজ জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের উপর নিপীড়ন চালাচ্ছে, আমাদেরকে অতিরিক্ত ফি দিতে বাধ্য করছে। তাই আমি বলতে চাই, আজ আজ যেন আমরা আজ এই মঞ্চ থেকে আলটিমেটাম জানাতে চাই যেন চব্বিশ ঘন্টার মধ্যে এই পুনর্বহাল করা হয় এই পূর্বের যে ফি ছিল সেটি, এবং যদি এবং যদি এটি যদি পুনর্বহাল না করা হয়, যদি আগের ফিতে না আসে, আমরা কঠোর থেকে কঠোর অবস্থানে যাব। এবং আপনারা জানেন জাতীয় বিশ্ববিদ্যালয় বত্রিশ লাখ শিক্ষার্থী এখানে পড়াশোনা করে। যদি আমরা যদি একবার রাস্তায় নামি, দেশ কোন দিকে যাবে, সরকার কোন দিকে যাবে, রাজনৈতিক দল কোন দিকে যাবে, তারা কিন্তু কোনো সুযোগ পাবে না।